আচ্ছা, আপনারা কই থেকে আইছেন?
ডিস্ট্রিক্টের নাম শোণিতপুর, শোণিতপুর ডিস্ট্রিক্ট।
শোণিতপুর ডিস্ট্রিক্ট।
ফেসবুকে কাম জানি না যে শিখ পারাইছি।
যারা ফেসবুক থেকে বা ইউটিউব থেকে প্রতি মাসে বিশের থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে চান, এই ভিডিওটা তাদের জন্য। আমি আপনাকে কইছিলাম যে আমি একটা অফিস খুলছি, আমি ফেসবুক বা ইউটিউবে কাজ শিখাই। এই যে আজকেও দেখেন আমার পাশে দেখতেছেন কত স্টুডেন্ট আছে, তারা অনেক দূর থেকে আইছে। আচ্ছা, তোমার নামটা কি?
আকরামুল ইসলাম।
তোমার নাম?
রাকিবুল ইসলাম।
আচ্ছা, ইনকে আসেন, ইনকে আসেন, সাইডে আসেন, কাকা আসেন, এখানে আসেন। কাকার নামটা কি?
Abu Bakar Siddique.
তো গাইস দেখেন, শোণিতপুর ডিস্ট্রিক্টে থেকে আজকে বরপেটা ডিস্ট্রিক্ট আইছে ফেসবুক আর ইউটিউবের কাজ শিখবার লাইগা। তাই নিয়ে আইছো না? তোমরা আগে থেকে কোনো ভিডিও সিডিও করতা?
আগে থেকে করতাম, ইউটিউবে করতাম।
আগে থেকে করতা, তাহলে এখানে আসার কারণ কি?
ফেসবুকে কাম জানি না যে শিখ পারাইছি।
শিখবার লেগে আইছো, তাই না? আচ্ছা, তোমরা কয়দিন ধরে আইছো আমার বাড়িতে?
দুই দিন।
দুই দিন ধরে। তো গাইস আমার অফিস আছে, আমার জনতা বাজার আমি অফিস খুলছি ফেসবুক রিলেটেড কাজ শিখবার লাইগা। তার বাদেও যারা দূরে থেকে আসে তাদের বরপেটা ইষ্টি বাড়ি নাই, এই জন্য মানে আমার বাড়িতে ওরা আসাল দুই দিন ধরে। তো কোনো কষ্ট হয়েছে থাকা মেলায়?
জি না, কষ্ট হয়েছে।
কষ্ট হয় নাই?
জি না।
কষ্ট হয় না।
কষ্ট হয় নাই, তাই না? আচ্ছা, কাজ শিখছো?
শিখছি, কমপ্লিট কমপ্লিট হয়েছি, পড়তে পারবো।
শিখছো, এখন কাজ করতে পারবা? তো গাইস কথা হলো কি, আপনারাও যদি ইচ্ছা করেন যে আমার কাছ থেকে কাজ শিখে আপনারা ফেসবুক বা ইউটিউব থেকে ইনকাম করবেন, অবশ্যই পারবেন। কেন পারবেন না? আমি নিজে ইনকাম করতেছি, অন্য জনরে দেখতেছেন ফেসবুক ইউটিউবে ভিডিও বানিয়ে অনেক টাকা ইনকাম করতেছে, বাড়ি ঘর করতেছে, গাড়ি করতেছে, আপনিও পারবেন। আর এখানে ফেসবুক বা ইউটিউবে কাজ করতে যে কোনো শিক্ষা লাগে, যে বিএ পাস থাকুন লাগবো বা মেট্রিক পাস থাকুন লাগবো, তেমন কিন্তু কোনো কথা না। আপনার ভিতরে যা ট্যালেন্ট আছে, আপনি ট্যালেন্টটা আপনার ভিতরে যা ট্যালেন্ট আছে ওটি আপনি ভিডিও করে দশের দিয়ে হিয়ারেন আর আপনি পয়সা ইনকাম করতে পারেন। গাইস আমি যে কাজ শিখাই এমনভাবে শিখাই যাতে মানে কোনো সময় অসুবিধা না হয়। এই যখন আমি লিখে দিছি, কিন্তু ওর নাম রইল আকরামুল হক। আর আচ্ছা, তোমার পেজের নামটা যেন কি দিলাম?
Funny official video.
এই যে গাইস ফানি অফিসিয়াল ভিডিও দিছি, ওর চ্যানেলের নাম। আমি নিজে হাতে ওর পেজটা ক্রিয়েট করে দিছি। এমনও মানুষ আছে পেজ খোলা তো সবাই পারে মোটামুটি, কিন্তু সেই পেজে থেকে বলে ভিডিও ভাইরাল হয় না। তো ভিডিও কীভাবে ভাইরাল করুন যায়, চ্যানেলে কীভাবে ফলোয়ার্স আনুন যায়, কীভাবে বসে ইনকাম করা যায়, সব কিছু আমি আপনাকে শেখামু। আর পেজটা আমি নিজে হাতে খুলে দিব। যারা এই কোর্সে জয়েন হইবেন নিকে চান তারাই অনলি এই নম্বরে যোগাযোগ করবেন। মানে অন্য বহুত কল আহে, মানে ওইখানে কল উঠানোর সময় পাওয়া যায় না, আমি একলা মানুষ, আপনারা সবাই জানেন। তো যারা সত্যিকার এডমিশন নেবেন বলে ভাবতাছেন বা ফেসবুক ইউটিউবে কিছু করবেন, তারাই আপনারা এই নম্বরে কল করবেন। কল করলে যদি না উঠায় তাহলে হোয়াটসঅ্যাপ করবেন, কারণ কল সবসময় উঠানো যায় না, অনেক মেসেজ অনেক ফোন আয় রয়েছে যেগুলো রিপ্লাই করতে পারি নাই। কিন্তু হোয়াটসঅ্যাপে যারা এস এম এস দেয় তাকে রিপ্লাই একটু দেরি হলেও আমি করতে পারি। এই জন্য আমি কইতেছি যে আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস দেন। আর অনেকেই কমেন্ট করছেন যে আপনার অফিসটা কোথায়, অফিসের অ্যাড্রেস যদি লাগে ওই হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার লগে লগে একটা অটোমেটিক মেসেজ যাইব, ওখানে অফিসের অ্যাড্রেস দেওয়া আছে। আর নেক্সট ভিডিওতে আমার অফিসটা কোন জায়গায়, ডাইরেক্ট আমার অফিসে আমি ভিডিওটা করুম, আপনারা অফিসের ভিডিওটা পাইবেন। আমার অফিসটা কোন আছে আমি লোকেশন দিয়ে দিব, আর ডাইরেক্ট অফিসেই যা ভিডিও করুম, অফিসে কী ধরনের ফেসিলিটি আছে। আর আমার এখানে পাঁচজন টিচার আছে কাজ শিখবার লাগে, আমি নিজেও কাজ শিখাই, তার মাঝে পাঁচজন টিচার রাখছি কাজ শিখবার নিকে। যারা অনলাইনে কাজ শিখতে চান তাদের জন্য টিচার আছে। বাংলাদেশের দিকে দুজন আমার টিচার রাখছি যারা অনলাইনে কাজ শিখিয়ে দিব। তার বাদে আমার ইন্ডিয়াতেও আমার টিচার আছে, তারা কাজ শিখিয়ে দিব। আর আমার অফিসেও চার পাঁচজন আমরা লোক আছি, আমরা সবাই মিলা ফেসবুক আর ইউটিউবে কাজ শিখাই। আপনি যদি এই কাজগুলো শিখতে চান তাহলে তিন হাজার নশো নিরানব্বই টাকা ফিস দিতে হইব। সামান্য একটা ফিস রাখা হয়েছে, ফার্স্ট টাইম স্টার্ট করছি এই জন্য। আর এই কোর্সটা শিখার পর আপনি বিশের দিকে তিরিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন যদি আপনি নিয়মিতভাবে কাজগুলো করতে পারেন। আর আমি যা যা শিখাই আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনি পাইবেন আমি কি কি শিখাই। তার বাদে আমি কয়ে দিতেছি, ফেসবুকে আমি পেজটা নিজে খুলে দেই, তার বাদে কি কি ফেসবুকে আপলোড করা যায়, কি কি আপলোড করা যায় না, এমনও কিছু আছে আপনি যদি আপলোড করেন, আপনার ধরেন পেজে দশ হাজার পাঁচ হাজার ফলোয়ার্স আছে, আপনি এমন কিছু একটা আপলোড দিয়ে দিলেন, তার বাদে আপনার পেজে একটা সমস্যা হয়ে গেল গা, এই তার মনিটাইজ হইব না। তো কথা হইলো কি, আপনি যাই না বুঝা কাজ করেন ফেসবুকে, আপনি কষ্ট করেন, যাই না বুঝা করেন, যাতে আপনি লাভবান হইতে পারেন। এই জন্যে আমি কমু আপনার কোর্সটা জয়েন হন। আপনি যেটাই করেন, কোনো কোম্পানিতে যদি জয়েন হন, সেই কোম্পানির ডিটেলস না জানেন, কাম কি কেমনে কি গাইডলাইন যদি না জানেন, তাহলে তো আপনার ওই কোম্পানিতে রাখবো না। তো কথা হলো কি, ফেসবুকে যদি আপনি কাজ করতে চান, কিছু নিয়ম কানুন আছে, কিছু গাইডলাইন্স আছে, সেইগুলো আপনার মাইনে চলতে হইব। আর এখানে মাইনে যখন আপনি কাজ করবেন, অবশ্যই আপনি সাকসেস হইতে পারবেন। ফেসবুক রিলেটেড সাকসেস হওয়ার জন্য সব কিছু আমরা শিখাই, জিরো থেকে একশো পর্যন্ত। ভিডিও এডিটিংয়ের কাজও আমরা শিখাই।